হ্যালো বন্ধুরা, আজকে অষ্টম শ্রেণীর পথের পাঁচালী বইটির 25 অধ্যায় থেকে যে ছোট ছোট শর্ট প্রশ্নগুলো হবে সেগুলো আমি লিখে এনেছি, দেখে নাও। প্রথম প্রশ্ন, দেখো তো খোকা কি বলো দেখি, কে কাকে কি দেখিতে বলিল? উত্তর, হরিহর অপুকে একটা কাগজের মোড়ক দেখিতে বলিল। 2 নম্বর প্রশ্ন, কাগজের মোড়কটি আসলে কি ছিল? উত্তর, খবরের কাগজ। 3 নম্বর প্রশ্ন, হরিহর কাগজ কেনার টাকা কোথায় পেল? হরিহর কাগজ কেনার টাকা কোথায় পেল? উত্তর, রামকবচ লিখিয়া দিয়া বিহারী ঘোষের শাশুড়ির নিকট তিনি 3টি টাকা পেয়েছিল। রামকবচ লিখিয়া দিয়া বিহারী ঘোষের শাশুড়ির নিকট 3টি টাকা পেয়েছিল। 4 নম্বর প্রশ্ন, অপু কবে কোথায় কেমন করিয়া পিয়নের অপেক্ষায় বসিয়া থাকিত? উত্তর, অপু প্রতি শনিবার ভুবন মুখুজ্জের চণ্ডীমণ্ডপের ডাকবাক্সটার কাছে তীর্থের কাকের মতো অধীর আগ্রহে খবরের কাগজের জন্য পিয়নের অপেক্ষায় বসিয়া থাকিত। আবার বলছি, উত্তর, অপু প্রতি শনিবার ভুবন মুখুজ্জের চণ্ডীমণ্ডপের ডাকবাক্সটার কাছে তীর্থের কাকের মতো অধীর আগ্রহে খবরের কাগজের জন্য পিয়নের অপেক্ষায় বসিয়া থাকিত। 5 নম্বর প্রশ্ন, অপু তার রাঙা খাতায় কি লিখেছিল? উত্তর, খাসা যাত্রা পালা লিখেছিল। খাসা যাত্রার পালা লিখেছিল। 6 নম্বর প্রশ্ন, অপুর গল্পের আরম্ভটা কি ধরনের ছিল? অপুর গল্পের আরম্ভটা কি ধরনের ছিল? উত্তর, সচিত্র যৌবনে যোগিনী নাটকের মতো। সচিত্র যৌবনে যোগিনী নাটকের মতো। 7 নম্বর প্রশ্ন, অপু কিসের শখ অত্যন্ত বেশি? অপুর কিসের শখ অত্যন্ত বেশি? উত্তর, মাছ ধরিবার শখ। মাছ ধরিবার শখ। 8 নম্বর প্রশ্ন, অপু কোথায় মাছ ধরিতে যায়? উত্তর, সোনাডাঙ্গা মাঠের নিচে ইছামতির ধারে কচিকাটা খালের মুখে ছিপ খুব মাছ ওঠে, সেখানে একটা বড় ছাতিম গাছের তলায় মাছ ধরতে বসে। আবার বলছি, সোনাডাঙ্গা মাঠের নিচে ইছামতির ধারে কচিকাটা খালের মুখে ছিপে খুব মাছ ওঠে, সেখানে একটা বড় ছাতিম গাছের তলায় মাছ ধরতে বসে। 9 নম্বর প্রশ্ন, মাছ ধরার স্থানটি অপুর ভারী ভালো লাগে কেন? উত্তর, কারণ স্থানটি একেবারে নির্জন, দুধারে নদীর পাড়ে কত কি গাছপালা নদীর জলে ঝুঁকিয়া পড়িয়াছে, ওপারে ঘন সবুজ উলুবন, মাঝে মাঝে লতা দোলানো কদম শিমুল গাছ, বেগুনি রঙের বনকলমি ফুলে ছাওয়া ঝোপ, দূরে মাধবপুর গ্রামের বাসকা পাখির ডাকে বনের ছায়ায় উলুবনের শ্যামলতায় মেশামেশি মাখামাখি স্নিগ্ধ নির্জনতা।
তারপর 10 নম্বর প্রশ্নটি দেখে নাও। 10 নম্বর প্রশ্ন, অপু সুরেশের নিকট হইতে কি চাহিয়া লইয়াছে? উত্তর, একখানা নিচের ক্লাসের ছবিওয়ালা ইংরেজি বই ও তাহার অর্থ পুস্তক। 11 নম্বর প্রশ্ন, কোন গল্প পড়িলে অপুর চোখ দুটি জলে ভরিয়া যায়? উত্তর, স্যার ফিলিপ সিডনির ছোট্ট গল্প পড়িলে। স্যার ফিলিপ সিডনির ছোট্ট গল্প পড়িলে। 12 নম্বর প্রশ্ন, সুরেশদা অপুকে ম্যাপে কি দেখিয়েছে? সুরেশদা অপুকে ম্যাপে কি দেখিয়েছে? উত্তর, ইংরেজি ম্যাপে ভূমধ্যসাগর কোথায় আছে দেখিয়েছে। ইংরাজি ম্যাপে ভূমধ্যসাগর কোথায় আছে দেখিয়েছে। 13 নম্বর প্রশ্ন, শুধু কোন ছবিটি অপুর মনে বারবার আসে? কোন ছবিটি অপুর মনে বারবার আসে? উত্তর, শুধু নির্জন প্রান্তরের চিন্তারতা বালিকা আর চারিধারে যদৃচ্ছ বিচরণশীল মেঘদল, নিম্নে শ্যামতৃণভূমি, মাথার উপর মুক্ত নীল আকাশ, এই ছবিগুলি অপুর মনে বারবার আসে। 14 নম্বর প্রশ্ন, ছবিটা তাহার প্রবর্ধমান বালক মনকে মুগ্ধ করিয়া দেয়। এখানে কোন ছবিটার কথা বলা হয়েছে? উত্তর, একদিকে দুর্ধর্ষ বৈদেশিক শত্রু, নিষ্ঠুরতা, জয়লালসার দর্প, রক্তস্রোত, অপরদিকে এক সরলা বিদ্যাভাবময়ী পল্লী বালিকা। 15 নম্বর প্রশ্ন, কোন দ্বীপের ছবি অপুর মনে আসে? উত্তর, মার্টিনিক দ্বীপ। মার্টিনিক দ্বীপ। তারপর 16 নম্বর প্রশ্ন, কে পিছু হইতে অপুর চোখ টিপিয়া ধরিল? কে পিছন হইতে অপুর চোখ টিপিয়া ধরিল? উত্তর হবে পটু। 17 নম্বর প্রশ্ন, অপু ও পটু কোথা হইতে একখানা ছোট ডিঙি খুলিয়া লইল? উত্তর, তেঁতুলতলার ঘাট হইতে। তেঁতুলতলার ঘাট হইতে। 18 নম্বর প্রশ্ন, ডিঙিতে চড়িয়া অপু ও পটু কি কি দেখিল? উত্তর, নদী জলে ঠান্ডা আর্দ্র গন্ধ উঠিতেছে, কলমি শাকের দামে জলপিপি বসিয়া আছে, চরের ধারে ধারে চাষিরা পটল ক্ষেত নিড়াইতেছে, কেহ ঘাস কাটিয়া আঁটি বাঁধিতেছে, চালতে পোতার কাকে বাঁকে তীরবর্তী ঘন ঝোপে গাংশালিকের দল কলরব করিতেছে, পড়ন্ত বেলায় পূব আকাশের গায়ে নানা রঙের মেঘস্তূপ। আবার বলছি, নদী জলের ঠান্ডা আর্দ্র গন্ধ উঠিতেছে, কলমি শাকের দামে জলপিপি বসিয়া আছে, চরের ধারে ধারে চাষিরা পটল ক্ষেত নিড়াইতেছে, কেহ ঘাস কাটিয়া আঁটি বাঁধিতেছে, কই গেল? চালতে পোতার বাঁকে তীরবর্তী ঘন ঝোপে গাংশালিকের দল কলরব করিতেছে, পড়ন্ত বেলায় পূব আকাশের গায়ে নানা রঙের মেঘস্তূপ। 19 নম্বর প্রশ্ন, কালো মেঘখানা কোথা হইতে উঠিয়া সারা আকাশ ভরিয়া ফেলিল? উত্তর, মাধবপুরের মাঠের দিক হইতে। মাধবপুরের মাঠের দিক হইতে। 20 নম্বর প্রশ্ন, কালবৈশাখীর ঝড়ে প্রকৃতির অবস্থা কেমন হয়েছিল? উত্তর, নদীর জল ঘন কালো হইয়া উঠিল, তীরের সাইবাবলা ও বড় বড় ছাতিম গাছের ডালপালা ভাঙিয়া পড়িবার উপক্রম হইল, সাদা বকের দল কালো আকাশের নিচে দীর্ঘ সারি বাঁধিয়া উড়িয়া পালাইল। 21 নম্বর প্রশ্ন, অপু নিজেকে বঙ্গবাসী কাগজের সেই বিলাত যাত্রী কল্পনা করিতেছিল কেন? অপু নিজেকে বঙ্গবাসী কাগজের সেই বিলাত যাত্রী কল্পনা করিতেছিল কেন? উত্তরটি হবে, অপু নৌকায় গলুইয়ে বসিয়া একদৃষ্টে সম্মুখের ঝটিকা শুদ্ধ নদী ও আকাশের দিকে চাহিয়াছিল। তাহার চারিধারে কালো নদীর নর্তনশীল জল, উড়ন্ত বকের দল, ঝোড়ো মেঘের রাশি, দক্ষিণ দেশের মাঝিদের ঝিনুকের স্তূপগুলো, স্রোতে ভাসমান কচুরিপানার দাম সব যেন মুছিয়া যায়। তাই অপু নিজেকে বঙ্গবাসী কাগজের সেই বিলাত যাত্রী কল্পনা করেছেন। 22 নম্বর প্রশ্ন, অপুর বড় হইবার অপেক্ষা কেন? উত্তর, অপু বড় হইলে সুযোগ পাইবে, দিক দিক হইতে তাহার সাদর আমন্ত্রণ আসিবে, সে জগৎ জানার, মানুষ জানার, মানুষ চেনার দিক বিজয়ে যাইবে। এই হলো 25 অধ্যায়ের 22টি প্রশ্ন। নেক্সট ভিডিওতে তোমাদের আমি 26 এবং 27 অধ্যায়ের যা যা প্রশ্ন, শর্ট প্রশ্ন হবে সেগুলো আমি তোমাদের দিয়ে দেব। আশা করি তোমরা এখান থেকে অনেক শর্ট প্রশ্ন কমন পেয়ে যাবে, কারণ অনুশীলনে যে প্রশ্নগুলো আছে সেগুলো তো পরীক্ষাতে থাকেই, তবে ভেতর থেকে প্রশ্ন, অধ্যায়ের ভেতর থেকে প্রশ্ন, শর্ট ছোটো ছোটো প্রশ্ন পরীক্ষাতে বেশিরভাগ থেকে থাকে। তাই তোমরা এই ছোটো ছোটো শর্ট প্রশ্নগুলো ফলো করলে আশা করি অনেকটাই কমন পেয়ে যাবে। আর যদি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিও সেটা। Thank you.